আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকারের মেশিনারিজ গুলো নিয়ে এসে উপস্থাপন করে থাকি। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে নিয়ে এসেছি ভুট্টা মাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে ভুট্টা মাড়াই মেশিন, আধুনিক মানের। এটা আধুনিক হওয়ার কারণে আমি আপনাদেরকে জানাই, এটাতে কিন্তু আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। যে ভুট্টাটা এখান থেকে প্রবেশ করাবেন, এটাতে প্রবেশ করানোর পরে ভেতরে মাড়াইয়ের প্রসেসিং কাজ চলতে থাকবে। চলার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে পাখা দেওয়া রয়েছে সাইডে। এটা কিন্তু সম্পূর্ণ আগাগোড়া পাখা এবং এই পাখার সেফটি দেওয়া রয়েছে। দেখুন, এর ভেতরে যেন কোনো ময়লা আবর্জনা বা এটা ওটা না চলে যায়, জ্যাম না হয়, তার কারণে সেফটি দেওয়া রয়েছে। সম্পূর্ণ আগাগোড়া পাখা পাবেন, যেটা ভুট্টাটা পরিষ্কার করে দেবে। সম্পূর্ণ মাড়াইয়ের পরবর্তীতে যখন ডেলিভারি পাবেন ভেতরে, এটা পরিষ্কার করে বাতাসের মাধ্যমে একবার স্টিকের সাথে বের করে দেবে আপনাদের ময়লা আবর্জনাগুলো, যেটা অপোজিট সাইড দিয়ে আপনাদের এখান দিয়ে ডেলিভারি চলে আসবে ময়লা আবর্জনা। আপনারা দেখুন বাতাসের মাধ্যম দিয়ে এখান দিয়ে ডেলিভারি চলে যাবে, আর এখান দিয়ে স্টিক বার হবে। আপনারা যে ভুট্টার ভিতরে যে সাদা স্টিকটা পান, এই এখান দিয়ে ডেলিভারি এসে নির্দিষ্ট স্থানে পড়বে। আর এখানে দেওয়া রয়েছে ওয়েট পুলি, যেটার মাধ্যমে আপনাদের ইঞ্জিনের ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা যখন ভুট্টা মাড়াই করবেন, ইঞ্জিনের যে ভারত্ব থাকে সেই ভারত্ব নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এই ওয়েট পুলিটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে পাইপ সিস্টেমটা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু পূর্বে একটা গামলা বা পাত্রে ভুট্টাগুলো মাড়াইয়ের পর স্থানে নিয়ে নিতেন, কিন্তু এখানে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আপডেট করা হয়েছে। এটা আপডেট মারণ, এখান দিয়ে আপনাদের সুন্দর করে বাস্তাটা ধরে নেবেন। বাস্তা ধরে দিলে এটা নির্দিষ্টভাবে বাস্তা লোড হয়ে যাবে, একবারে বাস্তা লোড হয়ে যাবে, আপনাদের অন্য কোনো প্যারা ভোগ করা লাগবে না। আপনারা পূর্বে আমরা যে ভুট্টা মাড়াইগুলো দিয়েছি আপনারা দেখেছেন, সেখানে কিন্তু অনেকটা কষ্ট ভোগ করতে হয়েছে, যে একটা লেবার কি দুইটা লেবারের মাধ্যম দিয়ে সেটা ভুট্টাটা ধরে নিতে হয় বা ঢেলে দিতে হয়, এমন সিস্টেম করতে হয়, এবং একটা লেবার দিয়ে আপনাদের এখানে মাড়াইয়ের জন্য ভেতরে প্রবেশ করাতে হয়।
ষাট আচ্ছা ঠিক আছে, ষাট দেওয়া হবে।
এখানে আপনাদের মিনিমাম দুই থেকে তিনটা লেবার প্রয়োজন হয় যে ভুট্টা মাড়াইয়ের কাজ চলবে।
আচ্ছা।
কিন্তু এখানে কিন্তু আপনারা একজনেই এই কাজটা করতে পারবেন। কিভাবে করবেন? এখানে ভুট্টাটা শুধু একজন ঢেলে দিলেই হবে, পরবর্তীতে এখানে শুধু জাস্ট বাস্তা ধরলেই লোড হয়ে যাবে। আপনাদের এখানে নির্দিষ্ট স্থানে পড়বে, যার মাধ্যমে আপনারা বাস্তা ধরেই লোড করে নিতে পারবেন। আর এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে, এখানে ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে, যেখানে ইঞ্জিন স্থাপন করবেন। আপনারা চাইলে ষোলো ঘোড়া, বিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া এবং বত্রিশ ঘোড়া ইঞ্জিনগুলো ব্যবহার করতে পারবেন। এখানে বেল্টের সাথে সংযোগ করে দিতে হবে ইঞ্জিনের। আপনারা দেখুন এই যে বেল্টের ফিতা রয়েছে, এটার সাথে একটা ফিতা চলে আসবে আপনার পাখায়, এখানে পাখার বাতাস সিস্টেম হবে, এবং আরেকটা ফিতা দেবেন আপনার এই পাখার থেকে একটা ফিতা দেবেন সম্পূর্ণ এই পুলিতে। এটা দিয়ে কিন্তু আপনাদের বাস্তা লোড হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা সেট পুলি রয়েছে, যার মাধ্যমে আপনাদের একটাতে বাস্তা লোড হবে, একটা ভুট্টা মাড়াই কাজ চলবে এবং একটাতে বাতাস তৈরি হবে। আপনার সুন্দরভাবে এটাতে ভুট্টা মাড়াই করতে পারবেন সহজেই, যেটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেয়ে। আপনারা দেখুন এখানে তিনটে চাকা ব্যবহার করা হয়েছে। আপনারা যে কোনো অঞ্চলে বা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া আসা করতে পারবেন এই ভুট্টা মাড়াই মেশিনটি। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকার নাম্বার রয়েছে, সেখানে যদি আপনারা কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেবো, যেটা কুরিয়ারে আপনারা পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন, এমন প্রসেসিং নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান দেখে শুনে, যে আমরা সরাসরি উপস্থিত হয়ে দেখে শুনে নেবো, সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের শোরুম। এখান থেকে আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। যেটা আমাদের শোরুম অবস্থান রয়েছে চুয়াডাঙ্গা এবং দর্শনার যে মেইন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা, লক্ষ্য করে দেখতে পাবেন চুয়াডাঙ্গা দর্শনা মেইন সড়কের পূর্ব সাইডে অবস্থিত। ঠিক এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা ভুট্টা মাড়াইয়ের জন্য মেশিনগুলো ক্রয় করতে চান অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।